মুঠোফোনে ঠিক যতখানি ব্যস্তই হারমানপ্রীত কৌর, মাঠের cricket এ তার চেয়েও বেশি ব্যস্ত থাকতে হবে ভারতীয় নারী ক্রিকেটের নেতাকে। বাংলাদেশের মাটিতে খেলা শেষ টি-20তে দলটা হেরেছিল 4 উইকেটে। ভাগ্য বাংলাদেশের প্রতি কৃপণতা না দেখালে হয়তো সিরিজটাও হেরে যেত হারমানপ্রীতরা। ইন্ডিয়ান ক্যাপ্টেনের তাই এবার একটু বেশি সচেতন থাকতে হচ্ছে বাংলাদেশে। মাঠেও দায়িত্বটা একটু বেশি। নারী ক্রিকেটের সর্বোচ্চ 161টা আন্তর্জাতিক টি-20 ম্যাচ খেলার অভিজ্ঞতা এই হারমানপ্রীতের। ভারতীয় cricket তো বটেই, গোটা দুনিয়ার সবচেয়ে জনপ্রিয় নারী ক্রিকেটারকে যে কটার নাম সবার আগে আসবে তার একজন এই স্মৃতি মান্ধানা। আন্তর্জাতিক টি-20তে 3000-এর বেশি রান। এবারও বাংলাদেশ বোলিং ইউনিটের বড় পরীক্ষার নাম ভারতীয় batting line up.
Unlimited life চলুক গ্রামীণ ফোনের মান্থলি প্ল্যানে, এক প্ল্যানে এক মাস।
সব মিলিয়ে বাংলাদেশের মেয়েরা ভারতের সাথে 17টা টি-20 ম্যাচ খেলেছে, জয়ের স্মৃতি 3টা ম্যাচ। এদিকে দূরে থেকেও বাংলাদেশের ইতিহাসের প্রথম ওয়ানডে সেঞ্চুরিয়ান আশা করছেন ভারতের সাথে দারুণ cricket খেলবে বাংলাদেশ।
আমি দূরে আছি তো কি হয়েছে, আমার সবসময় তাদের উপর দোয়া এবং বিশ্বাস, এবং আমি দল হিসাবে তাদেরকে অনেক বেশি সবসময় অনেক প্লেয়ারদের সাথে আমার কথা হয় এবং তাদেরকে ইন্সপায়ার করি। এবং আমি বলছি যে ইন্ডিয়ার সাথে আমরা বিগত ম্যাচও খেলে আসছি, তো অবশ্যই তারা শক্তিশালী দল, আমরাও অনেক দল, আমরাও যে খারাপ দল তা না, আমাদের সবাই মিলে যদি খেলতে পারি তো আমার মনে হয় ইন্ডিয়া সিরিজটা আমাদের জন্য চ্যালেঞ্জের সিরিজ হতে যাচ্ছে।
জমাট একটা সিরিজের অপেক্ষায় সবাই। ভারতীয় নারীদের সাথে বাংলাদেশ খেলবে 5টা টি-20 ম্যাচ। এই খেলাগুলো দেখবেন কোথায়? সব প্রশ্নের জবাব দেশের একমাত্র স্পোর্টস চ্যানেল টি স্পোর্টসেই। সিলেটের 5 ম্যাচই দেখা যাবে টি স্পোর্টসের পর্দায়। 28 এপ্রিল প্রথম টি-20 শুরু বিকেল 4টায়। Rifat Emil, T Sports.
For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram. Download T Sports app to enjoy exciting games and highlights. Visit tsports.com.